না, অ্যাকশন।
কি করবো রসু, তুমি ভালোবাসলেও সে তো তোমার ভালোবাসে নাই, তার লগে ভাইরা
তার কথা ভাইবা কি আর করবা, চলো আমার লগে যাই, আগে থেকে এই সাইড থেকে যাই।
ঠিক দড়িয়ে উঁচা নিচে হয়ে গেছে নাকি?
Roll 5 4 3 2 1 0 and action.
হ্যাঁ, কষ্ট করে ধরে রাখছিল।
কি করবার রসু, তুমি তারে ভালোবাসলেও সে তো তোমার ভালোবাসে নাই, তার লগে ভাইবা কি লাভ? তার থেকে চলো আমার লগে চলো।
না চেয়ারম্যান সাহেব না, মানুষজনের ভিড়ের মধ্যে আমার যাইতে ইচ্ছা করে না। মানুষজন আছে না, সব তো কুত্তে বিলে শুয়োর হয়ে গেছে, হয় না ভাল লাগে না। বন্ধুরে কই পাবো সখী গো, সখী আমারে বলো না,
আহ, কত সুন্দর একটা সংসার ছিল রসুনিয়ার, সুখে শান্তিতে দিন কাটাইতেছিল।
বন্ধু বিনে পাগল থাকো।
বিদেশ যাইয়া লক্ষ লক্ষ টাকা পাঠাইতে দেশে, আর তার বউটা কি করছে, এই টাকাটা অন্য পোলার পিছে খরচ করে তার লগে ভাইয়া গেছে। না, এইগুলো তো আর মাইনে নেওয়া যায় না। এই প্রবাসীদের এই কষ্ট কোনোভাবেই সহ্য করা যায় না। না।
2 1 0 action.
ও দাদা, কি চিন্তা করলি রে?
কি চিন্তা করো?
আরে কালকে রাইতে যে বিষয়টা কইলাম,
কাল রাতে যেন কি কইছিলাম?
আরে ছোট ব্যাপার ইয়ার, সর্দার বাড়ি ওটা
ও জঙ্গলকে।
<laughs> জঙ্গলকে জঙ্গলকে দাদা।
আরে ভাই, আমি বলছি না শুক্রবারে ছাড়া আমি পারবো না, বলছি তো। না না, আচ্ছা ঠিক আছে, তুমি এক কাজ করো, তোমার ছেলেরে পাঠাই দাও, ঠিক আছে? আচ্ছা রাখি।
আজাদ,
খালু কিছু বলবেন?
হ্যাঁ বলতে তো চাইতেছিলাম। আসলে হয়েছে কি, অনেকদিন ধরে তো তোমার বাড়িতে আছি তাই না? বাড়িতে চলে যেতে চাইতেছিলাম, তাই বৌমা যাইতে দিতেছে না। তোমার খালা যান বাড়িতে একা একা অনেক চিন্তা করতেছে।
খালু ঠিকই কইছেন, আপনি বাড়িতে নাই, তারপরে শফিক বাড়িতে নাই, খালা একা একা মন খারাপ তো করবোই। খালু আপনি বাড়ি যেতেছেন যান, কিন্তু যাওয়ার সময় ওই দুলালের বাড়িতে যাইবেন এবং দুলাল রে সাফ সাফ বলে দিবেন যে শফিকের টাকাটা একেবারে যেন তাড়াতাড়ি দিয়ে দেয়।
বাবাজি, ওই হারামের বাড়িতে আমি যাইতে চাই না, ওরে দেখলে না শরীরটা জ্বলে যায়। তারপরেও তুমি যখন কইতাছো ঠিক আছে যাবো না।
খালু আপনি হইতেছেন মুরব্বী মানুষ, আপনি ওরা একটু তেজ দেখাইবেন, বুঝছেন, গরম দেখাইবেন। আপনারে তো আর কিছু করতে পারবো না, বেয়াদবি করতে পারবো না।
বাজান, খারাপ মানুষের কি কোনো চরিত্র আছে যে বেয়াদবি করে না কি করে? হ্যাঁ শোনো,
জড়াই গেছে লাস্টে, একটু ফেল ডাউন হয়ে গেছে, পরে আবার রোল 5 4 3 2 1 0 action.
Roll continue.
একটু শুরুটা ধরা হ্যাঁ,
এই এখন কি
ও মা, এই এখন কি আমনেরই তোমার ব্যবহারের আগে মনে রাখুন লাগে।
মনে রাখুন লাগবে তা কেন? এই এলাকায় মোরে বিপদে ফেলার মানুষ তো একটাই, হেলে হেরা মোর মনে রাখতে হইবে না?
এই পুরা গ্রামে মোরে বিপদে হালান্যের মতো মানুষ তো একজন, হ্যাঁ রে, মোর মনে রাখা লাগবে না?
বিপদে ফেলানোর মানে মানে আপনি কি এখনো মনে করেন আমি আপনাদের বিপদে ফেলতে পারি? পারবেন না কেন? অবশ্যই পারেন।
পারবেন না কেন? অবশ্যই পারেন।
না, আরো ডায়লগ আছে, একবারে বলে দেবো নাকি? পারবেন না কেন? অবশ্যই পারেন। মোরে বিপদে ফেলতে চাইলে একমাত্র আপনিই পারেন।
ও হ্যাঁ,
আপনি মোরে ছোট ব্যাপারীর লোকে জঙ্গল করে বাইরেতে দেখছেন না, সেই কথা আমি ভুলে যাই? ভুলে যাইনি,
আমার কি হলো হঠাৎ করে আমি পুরোটা পড়ছিলাম।
অসুবিধা নাই, একটা একটা করে নিয়ে নেবো।
হ্যাঁ, কি যেন বললাম?
চলো।
হ্যাঁ, পারবেন না।
পারবেন না কেন? অবশ্যই পারবেন। মোরে বিপদে ফেলতে চাইলে একমাত্র আপনিই পারবেন। এই পর্যন্ত আসি, অসুবিধা নেই।
হ্যাঁ,
Rolling roll.
5 5 4 3 2 1 0 action.
ও মা, পারবেন না কেন? মোরে বিপদে হেলাইতে চাইলে একমাত্র আপনিই পারবেন, কারণ আপনি মোরে ছোট ব্যাপারের লগে ওই জঙ্গলে কোনে বাইরে দেখছিলেন না?
হ্যাঁ দেখছিলেন না, এই কথা কিন্তু আমি ভুললা যাই নাই, একটু লাগবে।
আচ্ছা,
কারণ এখান থেকে আসেন, কারণ আপনি মোরে ছোটো বাবু আগেরটুকু ঠিক আছে। Roll 5 4 3 2 1 0 action.
কারণ আপনি মোরে ছোট ব্যাপারের লগে ওই জঙ্গলে কোনে বাইরেতে দেখছিলেন না? সেইটা তো
এই কথা আমি ভুললা যাইনি।
বদল।
ভাইকে ভোট না দিয়ে কোনো লাভ নেই, সবাই ভাইকেই ভোট দেবে।
ভাইকে ভোট না দিয়ে লাভ নাই। এই যে ভাই ডায়লগগুলো দিয়ে যায় ভাই, সত্য করে একটা কথা কই, যে যতই ফাল পারো কোনো লাভ নাই। আজাদ ভাইয়ের মতো চেয়ারম্যান মানুষ কই পাবো? ভাই কি না করছে মানুষের জন্য।
তোমার স্ক্রিপ্ট হাতে আসবে, তুমি দেখে কও, সমস্যা নাই। দেখে কও, সমস্যা
যে যখন ডাকে দিয়ে চলে যায়, মানুষ বাইরে কথায় কয় তাইলে ভোট দিব, ব্যাস।
এই হাতে লো, এই হাতে লো। হ্যাঁ যাই, তাহলে শুরু থেকে আবার যাই।
যাই রোল
ভাই রোল দাও।
রোল চলছে।
5 4 3 2 1 0 action.
5 4।
তো কি বুঝতেছো, এলাকার মানুষজন কি বলে? তোমার বাইরে ভোট দিব নাকি নতুন কারো চাই?
ভাবি সত্যি করে একটা কথা কই, যে যতই ফাল পারুক বাইরে ভোট না দিয়ে কোনো লাভ নেই। আজাদ ভাইয়ের মতো মানুষ কই পাইবে?
ঠিক ধরছেন আপনি, ইঞ্জিল সর্দার।
সর্দার বাড়ির মেয়ে অথচ চিনতেছি না, তা কেন? সর্দার বাড়ির মেয়ে মানে স্যার সর্দার বাড়িতে বেড়াতে আসছি, সর্দার বাড়ির আত্মীয়।
সর্দার বাড়ির মেয়ে মানে স্যার সর্দার বাড়িতে বেড়াতে আসছে, সর্দার বাড়ির আত্মীয়।
ও তাই বলো, নাহলে চিনবো না কেন? কীরকম আত্মীয় বলো তো? ইন্দি সর্দারের ছেলের বউ ছোট বোন।
ইঞ্জিল সর্দারের ছেলের বউ ছোট বোন।
ছেলের বউয়ের ছোট বোন, তার মানে তসিদের শালী। জি স্যার।
জি স্যার।
ওদের বাড়ি না বরিশাল নলছিটি? জি স্যার, ওইখান থেকে আসছে।
জি স্যার, ওইখান থেকেই আসছে।
সর্দার বাড়ির মেয়ে তোমার সাথে এইখানে?
কইতেছে কি, অনেকদিন ধরে তো তোমার এখানে আছি, বাড়ি চলে যাইতে যাইতেছি, কিন্তু আলেয়া যাইতে দিতেছে না। তাছাড়া তোমার খালাম্মা অনেকদিন ধরে বাড়িতে একা আছে তো খুব চিন্তা করতেছে।
দাঁড়ান দাঁড়ান,
এই রাজু। খালু কিছু বলবেন?
হ্যাঁ, বলার জন্যই তো আইলাম।
আচ্ছা বলেন।
কইতেছিলাম কি যে এই আসতে রে বাবা, তুমি অনুমতি দিলে বাড়িতে যাইতে পারি।
তাই খালু বাড়িতে যাইতেছেন যান, কিন্তু একটা কথা, যাওয়ার সময় ওই দুলালের কাছে যাইবেন এবং দুলালের কাছে যায় বলবেন যে শফিকের টাকাটা সাফ সাফ জায়গায় ফলাও, ঠিক আছে?
আমার তো ওই হারামির বাড়ি যাবার মন চাই না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
আমার তো ওই হারামির বাড়ি যাবার মন চাই না, তার মুখ দেখলে গাও জ্বলে যায়। তাই তুমি যেহেতু কইতেছ যাবনি যাওয়ার সময়, আপনি মুরব্বী মানুষ।
হ্যাঁ, আপনার উপর তো আরো বেয়াদবি করতে পারবো না।
খালু বলতেছে খারাপ লোকের কি কোনো ধর্ম আছে নাকি? মুরব্বী বলে যে সম্মান দিয়ে কথা কব সেই জাতের মানুষ। আমি কথা কইতে ডরাই না কই, হ্যাঁ টাকা দিয়ে দিবার কমু, বেশি কথা কইলে দুই গালে কষায়া কষায়া দুইটা চর বসায় দিব, জীবনে জীবনে একদম শিক্ষা দিয়ে দিব।
আরে আরে খালু, ভুলে আপনি এই কাজটা করেন না। আরে দুলাল মিয়া তো এটাই চাইতেছে, সে চাইতেছে শফিক বা আপনি টাকার লাগিয়া তারে মারেন, এবং মারলে কি হইব, সেইটা নির্বাচনের সময় সারা গ্রামে প্রচার করব, সিন ক্রিয়েট করব, আমার ফিল্ড খারাপ হয়ে যাইব। খালু ভুলে এই কাজটা করেন না, ঠিক আছে?
সবাই।